কার মৃত্যু কখন আসবে এটাও আমরা জানি না। এই জন্য মৃত্যু আসার আগে এমন কাজ করেন দুনিয়াতে যেন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তোমাদেরকে আমাদেরকে জান্নাত দান করেন। আমরা এমন ব্যক্তিকে ফলো করব যে ব্যক্তি আমাদেরকে নিরাপদ দিবে, যে ব্যক্তি মা বোনকে নিরাপদ দিবে, যে ব্যক্তি ইসলামের দিকে ডাকবে, যে ব্যক্তি হাদিসের দিকে ডাকবে, ওই ব্যক্তিকে আমরা ফলো করব। ইনশাআল্লাহ দুনিয়াতেও সফল হব, আখিরাতেও সফল হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। কিছু কিছু মানুষ কিছু দল করে, তাদের বিষয়ে কথা বলবো। প্রথমেই আমরা বলি, আমরা এই পৃথিবীর মধ্যে বেশি দিন থাকবো না, এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাব। একটু লক্ষ্য করে দেখেন, তোমার দাদা অনেক বড় ছিলেন, একজন অনেক পদের একজন লোক ছিলেন, উনিও আজ নাই। অনেক বড় বড় লোক চলে গিয়েছে মাটির নিচে। একদিন সবাই এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাব। আমরা কোন দল করছি? আমরা আওয়ামী লীগ সাপোর্ট করছি না বিএনপি সাপোর্ট করছি না জামাতে ইসলাম সাপোর্ট করছি না ইসলামী আন্দোলন সাপোর্ট করছি, এটা খবরের মধ্যে দেখা হবে না। খবরের মধ্যে শুধু আসবে আমলনামা। তুমি পৃথিবীর মধ্যে কি করেছো সেটাই কবরের মধ্যে জবাব দিতে হবে। হাসরের ময়দানে এইগুলা জবাব দিতে হবে। আমাদের পৃথিবী এটা না, এটা ক্ষণস্থায়ী পৃথিবী। এই পৃথিবী ছেড়ে আমরা সবাই চলে যাব একদিন। হয়তো এক বছর দুই বছর আগে একজন আগে যাবে, একজন পরে যাবে, এটাই বাস্তব। কার মৃত্যু কখন আসবে এটাও আমরা জানি না। এই জন্য মৃত্যু আসার আগে এমন কাজ করেন দুনিয়াতে যেন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তোমাদেরকে আমাদেরকে জান্নাত দান করেন। আসেন, অনেক বিনিময়, অনেক রক্ত দিয়ে, অনেক আলেম উলামা ছাত্র ভাইয়েরা কষ্ট করে দেশকে আবার স্বাধীন করা হয়েছে। এই স্বাধীনকে আমরা কাজে লাগাই। এমন একজনকে দায়িত্ব দেব যে ব্যক্তি ইসলামের দিকে আমাদেরকে আহ্বান করবে, যে ব্যক্তি আমাদেরকে ইসলামের দিকে ডাকবে, ওই ব্যক্তিকে আমরা সাপোর্ট করব। যে ব্যক্তির ইসলামের জ্ঞান নাই ওই ব্যক্তিকে কখনো আমরা সাপোর্ট করব না। কারণ ওই ব্যক্তি আমাদেরকে দুনিয়াতেও সফল করানোর সুযোগ দিবে না, আখিরাতেও কখনো সফল হবেন না। যে ব্যক্তি তোমাকে ইসলামের দিকে ডাকবে ওই ব্যক্তিকে আজ আমরা দায়িত্ব দিতে চাই। যে যে ব্যক্তির কারণে নারী পুরুষ ভাই বোন সবাই যেন নিরাপদ থাকে, ওই ব্যক্তির কাছে দায়িত্ব তুলে দেন।
আমরা এখন চাই না নৌকা অথবা ধান, দুই সাপের একই বিষ। আমরা চাই একজন নতুন আসুক, আমাদেরকে নিরাপদ দেখ, এটুই চাই। যেন বাংলাদেশের মধ্যে ইসলাম, ইসলাম রাষ্ট্র, ইসলাম কায়েম হয় ঘরে ঘরে, যেন আমার ভাই, প্রত্যেকটা ভাই বোন জান্নাতও যেতে পারে, এমনই যে আহ্বান করে ওই ব্যক্তিকে আমরা ভালোবাসবো, সাপোর্ট করব, ওই ব্যক্তিকে আমরা দায়িত্ব দিতে চাই। যে ব্যক্তি আমাদেরকে জান্নাতের দিকে, ইসলামের দিকে, আল্লাহর আইন এবং নবীজির হাদিসের দিকে ডাকবে না, ওই ব্যক্তিকে আমরা কখনো ফলো করব না। আমরা এমন ব্যক্তিকে ফলো করব যে ব্যক্তি আমাদেরকে নিরাপদ দিবে, যে ব্যক্তি মা বোনকে নিরাপদ দিবে, যে ব্যক্তি ইসলামের দিকে ডাকবে, যে ব্যক্তি হাদিসের দিকে ডাকবে, ওই ব্যক্তিকে আমরা ফলো করব। ইনশাআল্লাহ দুনিয়াতে সফল হব, আখিরাতে সফল হব। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে কবুল করেন, আমিন।